আজকে আমাদের Al-Jumira Hospital-এ টোটাল 5টা বাবু হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা বাবু অলরেডি ছুটি দিয়ে দিয়েছি, আর এখন তিনটা বাবু আছে, তিনটা বাবু চলে যাবে। তিনটা বাবু রাতে হয়েছে আল্লাহর রহমতে। তো আলহামদুলিল্লাহ প্রতিটা বাবুই সুস্থ আছে। এর মধ্যে দুইটা ছেলে বাবু, একটা মেয়ে বাবু। এই বাবুটা বগুড়া থেকে এসেছে, যারা বগুড়ার আছেন, তো ওনার বাবা অনেক অনেক গল্প করে আলহামদুলিল্লাহ। ওনার মা তো খুবই খুবই খারাপ সিচুয়েশন ছিল অ্যাকচুয়ালি, পারবে না, 3.5 কেজি হয়েছে বাবুর ওজন, কোনোভাবেই হবে না। আমরাও টেনশনে পড়ে গিয়েছিলাম যে এত দূর থেকে এসেছে, যদি না হয় কেমন হবে, উনি তো সিজারই করে ফেলবে, এমন সিচুয়েশন। তো যাই হোক, আমার মনে হয় যে আমরা আল্লাহ সর্বোচ্চ মানে আমাদের উপর রহমত করেছে, আমরাও সর্বোচ্চ চেষ্টা করেছি, এই জন্য নর্মাল ডেলিভারি পসিবল হয়েছে। উনি মানে পেশেন্টটার একদমই কোঅপারেটিভ ছিল না, কিন্তু বাচ্চার বাবা এবং বাচ্চার মা খুবই ভালো মানুষ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হয়েছে সুন্দর মতো। এই বাবুটা হচ্ছে কালিহাতি, আর এই বাবু এটা কি গাজীপুরের? ওরাও দূরের, জামালপুর অথবা গাজীপুরের। তো যাই হোক, এত দূর দূরান্ত থেকে রোগীরা আসছে এবং সুস্থ বাবু নিয়ে যখন যাচ্ছে তখন ভালো লাগছে। তবে আপনারা খেয়াল রাখবেন, বাচ্চাদেরকে এই শীতের মাঝে সাবধানে রাখতে হবে, যাওয়ার সময় ঢেকে নিয়ে যেতে হবে যাতে যাওয়ার সময় যাতে ঠান্ডা না লাগে। আর এই পেশেন্টের লোক সবসময় আমি বলি যে পেশেন্টের লোক কম আসতে হবে, সাথে দুইজনের বেশি কখনোই আসবেন না। দুইজনের বেশি আসলেই দেখা যায় যে নর্মাল ডেলিভারি হতে অনেক ঝামেলা হয়ে যায়, তাদের কাউন্সিলিংটা অন্যরকম হয়। দেখা যায় বাচ্চার নানুরা দাদুরা এরা হচ্ছে অনেক প্রবলেম করে, কিন্তু হাজব্যান্ড কিন্তু আমরা অ্যালাউ করি যখন। আর অনেকেই আমাকে কোশ্চেন করেছে হাজব্যান্ড অ্যালাউ করে নাকি? হ্যাঁ, হাজব্যান্ড আমরা অ্যালাউ করি যখন আমাদের লেবার রুমে একজন থাকে। যখন লেবার রুমে দুইটা পাশাপাশি থাকে যে দুইটা বাবু একসাথে হয়ে যাবে, তখন আসলে কি দুইটা মহিলার মাঝে দুইজনের হাজব্যান্ডকে অ্যালাউ করা পসিবল না, তখন কারো হাজব্যান্ডকে অ্যালাউ করা হয় না। আদারওয়াইজ যখন সিঙ্গেল বেবি হয় একজন, তখন কিন্তু আমরা হাজব্যান্ড অ্যালাউ করি। আর শেষ সময় দেখা যায় যে সবাই নিতে পারে না একদম লাস্ট মোমেন্টে, ওই সময় যদি দেখি যে না হাজব্যান্ডের শরীর খারাপ লাগছে বা ওয়াইফ হাজব্যান্ডকে দেখে পুশ করছে না, শেষ সময় হয়তো আধা ঘন্টার জন্য বলি যে ভাই এখন একটু বাইরে যান। আদারওয়াইজ আমরা চেষ্টা করি পেশেন্টের হাজব্যান্ডকে সাথে রাখার জন্য। তো যাই হোক, আমাদের Al-Jumira Hospital-এর জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারির চেষ্টা করে যাবেন এবং আমাদের এই 2026 সাল যেভাবে সুন্দরভাবে যাচ্ছে এভাবে যাতে যায়। আসসালামু আলাইকুম।